আমিও কি কোক নামাই দিব?
প্রেস কনফারেন্স রুমে ঢুকে কোকা কোলার বোতল দেখেই রসিকতা করলেন উইকেট কিপার ব্যাটার লিটন দাস। সাংবাদিকদের উদ্দেশ্যে বললেন, কোকের বোতল নামিয়ে রাখবো কিনা। এরপর নিজেই জানালেন, কোক আমারও চলে মাঝে মাঝে। প্রেস কনফারেন্স রুমে তখন হাসির রোল। 2021 ইউরোতে প্রেস কনফারেন্স থেকে রোনালদোর কোকের বোতল সরানোর ঘটনা সাড়া ফেলেছিল ক্রীড়া বিশ্বে। এরপর থেকে সারা বিশ্বের অনেক খেলোয়াড়ই প্রেস কনফারেন্স থেকে কোকা কোলার বোতল সরিয়ে আলোচনায় এসেছেন। বাংলাদেশে খেলতে এসে জিম্বাবুয়ের তারকা ক্রিকেটার সিকান্দার রাজাও কোকের বোতল সরিয়ে আলোচনায় এসেছিলেন। লিটন দাসেরও অগোচরে ছিল না ঘটনাটি। তাই হয়তো আজকে প্রেস কনফারেন্সে ঢুকেই কোকা কোলার বোতল দেখে রসিকতা করলেন তিনি। এরপরে মূল বক্তব্যে চলে গেলেন ডানহাতি এই ব্যাটার। জানালেন, ভারত অনেক শক্তিশালী দল, তাদের বিপক্ষে ভালো করা বেশ চ্যালেঞ্জিং হবে। জাসপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজ এবং আশ্বিনদের বিপক্ষে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে এসজি বলকে ফেস করা। বাংলাদেশ মূলত কোকাবুরা বলে টেস্ট খেলেই অভ্যস্ত। সদ্য শেষ হওয়া পাকিস্তান সিরিজেও কোকাবুরা বলে খেলেছে বাংলাদেশ। তবে ভারত নিজেদের মাটিতে সাধারণত নিজস্ব হাতে তৈরি এসজি বলে টেস্ট খেলে থাকে, যা কোকাবুরা বল থেকে অনেকটাই ভিন্ন আচরণ করে থাকে। কোকাবুরার চাইতে এসজি বলের সিম অনেকটা খাড়া ও কিছুটা ভারী হয়। বলের উজ্জ্বলতা ধরে রাখাটাও একটু কঠিন, যে কারণে ফিল্ডারদের বলটাতে বাড়তি যত্ন করতে হয়। লিটন নিজেও এমনটাই জানালেন।
আমি যেটা বললাম ভাই, ইন্ডিয়া সিরিজ আমাদের জন্য চ্যালেঞ্জিং হবে। প্রিপারেশন বলতে আমরা এখানে যতটুকু পারতেছি, আমাদের মেন মেন বলারদের বলই ফেস করতেছি আমরা। কিছুটা ডিফিকাল্টি তো আছেই, কারণ কোকাবুরা বলে যে বেসিক যে জিনিসটা সেটা হচ্ছে নতুন বলটা একটু ডিফিকাল্ট, পুরাতন বলটা খেলাটা ইজি। বাট এসজি বলে নতুন বলটা একটু ইজি, পুরাতন বলটা খেলাটা ডিফিকাল্ট। সো আমরা প্র্যাকটিস করতেছি, দেখা যাক এখন কী হয়।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
তবে এসব কিছু নিয়ে আলাদা করে মাথা ঘামাতে চান না লিটন দাস। ভারতের সব চ্যালেঞ্জকে মোকাবেলা করে দলকে সাহায্য করতে পারাটাই লিটন দাসের মূল উদ্দেশ্য, যা তিনি সাদা পোশাকে সহসাই করে থাকেন। তাছাড়া সাদা বলের ক্রিকেটে লিটন ওপেনিং করলেও লাল বলের খেলায় মূলত 6 ব্যাটিং করতে হয় তাকে। শুরুর দিকের উইকেট দ্রুত কলাপস করলে অনেকটা সময় চাপ নিয়ে খেলতে হয় ডানহাতি এই ব্যাটারকে। তাই 6 নম্বরে ব্যাট করা কতটুকু চ্যালেঞ্জ, এমন প্রশ্নের জবাবে তিনি বলেন,
চাপ ভাইয়া সব জায়গায়, শুধু ওপেন করলেই চাপ আর ছয় খেললে চাপ না। আর ব্যাটসম্যান না, এটা ভুল কথা, আমার থেকে ভালো ব্যাটসম্যান নিচে আছে মিরাজ, তো ব্যাটসম্যান আছে। আর চাপ না, আমার কাছে মনে হয় টেস্ট ক্রিকেট এমন একটা খেলা, আপনার হাতে অনেক সময় আছে। সো আপনি যখনই ব্যাটিং করেন আপনাকে জিরো থেকে স্টার্ট করে সারাদিন সময় আছে আপনার ইমপ্লিমেন্ট করার। তো আমার মনে হয় চাপ না, আমি যেভাবে প্র্যাকটিস করি আমি চেষ্টা করতেছি ওইভাবেই খেলার।
সাদা পোশাকের ক্রিকেটে লিটন দাস বাংলাদেশের জন্য এক আশীর্বাদের নাম। গত 4 বছরে নিজেকে এভাবেই প্রমাণ করেছেন তিনি। উইকেট রক্ষক হিসেবে নিজের ক্ষিপ্রতার সঙ্গে ব্যাট হাতে করেছেন দুর্দান্ত পারফরমেন্স। গেল 4 বছরে লাল বলের ক্রিকেটে উইকেট রক্ষক হিসেবে খেলেছেন 39 জন ক্রিকেটার। তাদের মধ্যে সবচেয়ে বেশি রান করা ক্রিকেটারদের তালিকায় তিনি আছেন লিটন। ভারত সফরেও দলের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন এমনটাই আশা ভক্তদের।
Abu Talha, on field.